আজকে আমাদের একটি গণতান্ত্রিক পুনরুদ্ধারের দিন আপনারা জানেন ছাত্রদের নেতৃত্বে একটি বাংলাদেশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল আমাদের সামনে একটি চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল ব্যালট রেগুলেশনের আমরা এই প্রস্তুতির জন্য আজকে দেশবাসীর সামনে দেখাচ্ছি আমরা নির্বাচন যে সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে তাতে আমরা দরখাস্ত করেছি পার্লামেন্ট এখন খালি রয়েছে এই পার্লামেন্টে আগামীতে সংস্কার বা ঐক্যবাদ কমিশনের আসনের মধ্যে আসন তিনশত এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ এবং এইবারই এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে যার মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সংস্কার গণপরিষদের যেসব কার্যাবলী রয়েছে সেই সকল কার্যাবলী জনগণের ম্যান্ডেট নিয়ে ব্যালট রেগুলেশনের মধ্যে মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে সম্পন্ন করবে আমরা আমাদের দলীয় প্রতীকের ক্ষেত্রে প্রাথমিক দিয়েছি এবং সেখানে কতগুলো এসেছে যা আমাদের প্রতীক আমরা আজকে কেন দিলাম নিবন্ধন আপনারা জানেন আমরা স্বল্প সময়ে দল গঠন করতে এবং সারা বাংলাদেশে কথা বলেছি কিন্তু আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাচ্ছি আমরা অনেক জায়গায় আমরা অফিস নিতে গিয়েছি সেখানে আমাদের অফিস নিতে বাধা দেওয়া হয়েছে অনেক জায়গায় আমরা কমিটি গঠন করতে গিয়েছি সেখানে ছল ছাতুরীর আশ্রয় নেওয়া হয়েছে বিভিন্ন দল তাদের দলীয় এজেন্ট বিভিন্নভাবে আমাদের মধ্যে ঢুকিয়ে তারপরে তাদেরকে আবার এই পদত্যাগ করিয়েছে এ হলো বাংলাদেশের রাজনৈতিক কালচার আমরা সকল প্রতিকূলতা সকল চ্যালেঞ্জকে মানিয়ে আজকে আপনাদের সামনে এখানে উপনীত হয়েছি বাংলাদেশে যেভাবে পাঁচ তারিখে গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষের জয় হয়েছিল আগামীর পার্লামেন্ট ভোট ব্যাংকে এনসিপির প্রতীকে পুরো বাংলাদেশের মানুষ জয় জয়কার করে দিবে এনসিপির নেতৃত্বে নতুন সরকার গঠন হবে এবং এখানে একটি প্রশ্ন এসেছে যে আমাদের দ্বিতীয় প্রতীক কি দ্বিতীয় প্রতীক হিসাবে আমরা রেখেছি কলম তৃতীয় প্রতীক হিসাবে রেখেছি আমরা মোবাইল তবে আমরা নির্বাচন কমিশনের কাছে এবং দেশবাসীর কাছে আবেদন রাখবো আমাদেরকে যাতে সাপ্লাই মনোনয়ন দেওয়া হয় এবং সাপলা মার্কার মাধ্যমেই জনগণের তাদের সরকার গঠন করে আপনারা জানেন আমরা পুরো বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ মানুষের ডাটা নিয়েছিলাম সেখানে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে অধিকাংশ বাংলাদেশের মানুষ এনসিপির প্রতীক হিসাবে সাপলা চায় জনগণের সেই পাউসটা বুঝে আমরা আজকে নির্বাচন কমিশনে সাপলা প্রতীকের জন্য আমরা জমা দিয়েছি সাংবাদিক বন্ধুরা এবং দেশবাসী যারা প্রত্যক্ষ করছেন আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমাদেরকে রাখবেন সরকার গঠনে সহযোগিতা রাখবেন ইনশাল্লাহ আমরা এই সরকার গঠন করেই বাংলাদেশে যে জরাজীর্ণ বন্দোবস্ত রয়েছে এটাকে বিলো করে নতুন একটি মধ্যে শক্তিশালী একটি বাংলাদেশ গঠন করব। ধন্যবাদ সকলকে আমরা আমাদের পূর্ণাঙ্গ প্রেস ব্রিফিং আর কিছুক্ষণ পরে করবো আমাদের অন্য নেতৃবৃন্দ আসার পরে আমরা শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জনগণের দল হিসেবে জনগণের পক্ষের শক্তি হিসাবে অভ্যুত্থানকে ধারণ করে বাংলাদেশে যে নতুন রাজনীতি চর্চা করতে চেয়েছে সেই রাজনীতির সারা দিয়ে দেশের মানুষের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলের সদস্য ফর্মগুলো আমাদের কমিটিগুলো সম্পূর্ণ ডকুমেন্টস আমরা আজকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনে এইগুলো আমরা দাখিল করছি সাংবাদিক বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনে যে আবেদন দাখিল করেছে সেখানে আমরা তিনটি প্রতীককে দলের প্রতীক হিসাবে আমরা আবেদন করেছি কিন্তু আমাদের দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনের থেকে আমাদের প্রত্যাশা হলো নির্বাচন কমিশন দলের প্রতীক হিসাবে আমাদেরকে শাপলা বরাদ্দ প্রদান করবে দলের প্রতীক হিসাবে আমরা চেয়েছি আমরা আশা করব নির্বাচন কমিশন জাতীয় নাগরিক পার্টি তাদের দলের প্রতীক হিসাবে আমাদের দলের প্রতীক হিসাবে সাপলা আমাদেরকে বরাদ্দ প্রদান করবে পক্ষ থেকে আমরা আর পিও অনুযায়ী নির্বাচন কমিশনে দল নিবন্ধনের শর্তসমূহ পূরণ করে আমাদের দল নিবন্ধনের আবেদন আমরা এই মাত্র দাখিল করেছি নির্বাচন কমিশনের কর্মকর্তাগণ আমাদের আবেদন তারা রিসিভ করেছেন আমাদেরকে রিসিভ কপি তারা দিয়েছেন এবং একটি দল নিবন্ধনের জন্য যে শর্তগুলো প্রয়োজন হয় সেই শর্তগুলো পূরণ করে আমাদের মূল আবেদনের সঙ্গে যে সংযুক্তিগুলো আছে সেই সংযুক্তিগুলো নিয়ে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ তারা পথে আছেন তারা আসছেন আমরা সেই অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সম্পূর্ণ ডকুমেন্ট গুলো আমরা এই সাংবিধানিক প্রতিষ্ঠানকে গত পনেরো বছরে ধ্বংস করা হয়েছে কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানে যারা ব্যক্তিবর্গ রয়েছে তাদের যেমন পুনর্গঠন করতে হবে নিয়ম নীতিরে পরিবর্তন করতে হবে কিন্তু ইলেকশন কমিশন বাংলাদেশ থেকে উদা হয়ে গিয়েছে এই কমিশনকে আমরা পুনর্গঠন করতে চাই শক্তিশালী করতে চাই জনগণের ভোটাধিকার প্রয়োগ আমরা আমরা বুঝিয়ে দিতে চাই প্রক্রিয়ায় কিন্তু আজকে এসেছি এর মধ্যে আমরা বলে যেতে চাই আমরা আজকেও বলছি ইলেকশন কমিশন পুনর্গঠন প্রয়োজন এবং এই সাংবিধানিক প্রতিষ্ঠানটা নতুন ভাবে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে তুলে ধরা প্রয়োজন সেকেন্ড প্রয়োজনটা নিবন্ধনের যেসব ক্রাইটেরিয়া ইলেকশন কমিশন থেকে দিয়েছে দিন রাত পরিশ্রম করে আমরা সবকিছু জমা দিয়েছি এবং জনগণের সামনে আমরা উত্থাপন করেছি পাড়ায় মহল্লায় আমরা ঘুরেছি পথসভা করেছি জনগণের কাছে গিয়েছি প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্য দিয়ে আমরা জানান দিয়েছি বাংলাদেশে এনসিপি বড় একটি রাজনৈতিক দল হিসাবে বিরাজ করে এখন জাস্ট দরখাস্ত দেওয়ার পালা আমরা সেই প্রক্রিয়াটাও সম্পন্ন করেছি আশা করি এর মধ্য দিয়েই অতি দ্রুত সত্তর আমরা নিবন্ধন পাব এবং নিবন্ধনের মাধ্যমেই

অনেক প্রতিষ্ঠানের সংস্কারের কার্যক্রম শুরু হয়েছে পুরো বাংলাদেশের মানুষ চায় পুনর্গঠন তো পুনর্গঠন না হওয়ার কোনো উপায় নেই যেহেতু এটা জনগণের দাবি এবং জনগণের দাবির ভিত্তিতে বাংলাদেশে অনেকগুলো সংগঠন পরিবর্তন হয়েছে বাংলাদেশে নতুন একটি ব্যবস্থা এসেছে আমরা মনে করি জনগণের দাবির প্রেক্ষিতে ইসিও পুনর্গঠন হবে ধন্যবাদ ইসি পুনর্গঠন হবে আমরা বিকল্প বি অপশনে যাচ্ছি না আপনাদের কাছে এবং বিনীত অনুরোধ আপনাদের কাছে